বাংলা ভাষায় টেলিভিশনে এক নতুন দিগন্ত শুরু করেছিল চ্যানেল আই। চ্যানেল আইয়ের জন্মদিন মানেই ভিন্ন কিছু। তবে এবারের জন্মদিনে বিশেষ কোনো আয়োজন রাখা হয়নি, কাটা হয়নি জন্মদিনের কেকও। জন্মদিন আয়োজনের পুরো অর্থ এবং কর্মীদের একদিনের বেতন দেয়া হয়েছে ছাত্র জনতার আন্দোলনে আহত এবং বন্যার্তদের সহায়তায়। আরও জানাচ্ছেন মোস্তফা মল্লিক।
একটি স্বপ্ন, একটি শপথ।
পঁচিশ বছর আগে নতুন পথের যাত্রা শুরু করেছিল দেশের প্রথম digital satellite television Channel I.
সবার চেয়ে দেশে বড় সেই কথাটি বলা।
শুরু থেকেই লাল সবুজের প্রতিষ্ঠানটি জনগণের জন্য এক স্বপ্নের মঞ্চ হয়ে ওঠে। দর্শকের ভালোবাসা ও সমর্থনে চ্যানেল আই পৌঁছেছে আজকের অবস্থানে। তবে এবার একটু ব্যতিক্রম, চ্যানেল আই প্রাঙ্গণে রাখা হয়নি বিশেষ কোনো আনুষ্ঠানিকতা। কোনো আয়োজন না থাকলেও চ্যানেল আইকে যারা হৃদয় দিয়ে অনুভব করেন তারা ছুটে এসেছিলেন প্রিয় প্রতিষ্ঠানে।
আমরা যারা ইন্ডাস্ট্রিতে কাজ করেছি, আমাদের জন্য চ্যানেল আই ভীষণ একটা ভরসার জায়গা, খুব একটা নিজের জায়গা।
সাধারণ মানুষকে যেভাবে উদ্বেলিত করে দেশের জন্য, জনতার জন্য, ছাত্রদের জন্য কথা বলেছে, সেটি কিন্তু আবারও প্রমাণ করবার চেষ্টা করছে চ্যানেল আই.
আমরা কিন্তু আমাদের অনেকের ফ্যামিলির অনেকের বার্থডে ভুলে গেলেও চ্যানেল আইয়ের জন্মদিনটা আমরা ভুলি না।
হৃদয় নিংড়ানো ভালোবাসাটা শুধুমাত্র চ্যানেল আই বোঝে বলে আমি মনে করি। তাই চ্যানেলের প্রতিপাদ্য বিষয় থাকে হৃদয় বাংলাদেশ।
অসংখ্য ধন্যবাদ চ্যানেল আইকে, এত সুন্দর একটি এত সুন্দর অনুষ্ঠানগুলো উপহার দিচ্ছে চ্যানেল আই.
এই সবার ভালোবাসাটুকু নিয়ে আমাদের চ্যানেল আই এগিয়ে যাবে ইনশাল্লাহ।
বাংলাদেশে এই একটা চ্যানেল যে বাংলাদেশের প্রয়োজন অনুসারে প্রত্যেকটা প্ল্যাটফর্মের অনুষ্ঠান করা।
আপনারা আছেন চ্যানেল আইয়ের সাথে, তারা অসম্ভব ভালো কাজ করছেন, তো আপনাদের জন্য আমার অনেক অনেক শুভকামনা।
সেরা কণ্ঠ, চ্যানেল আই, তারপর খুদে গানরাজ, এই ধরনের প্রোগ্রামগুলো আসলে দেখি। সো চ্যানেল আই বরাবরই খুব ভালো কাজ করছে।
চ্যানেল আই কর্তৃপক্ষ বলছে, প্রিয় বাংলাদেশ এগিয়ে যাক, এটাই সবার কামনা।
সবার চেয়ে দেশ বড়। আমরা এবার ছাব্বিশ বছরে পৌঁছে এই কথাটা খুব বিশেষভাবে উপলব্ধি করেছি। ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে এবার যারা আত্মাহুতি দিয়েছেন, যারা আহত হয়েছেন, চিকিৎসার মধ্যে আছেন, তাদের জন্য আমাদের দায়িত্বটা এবার আমাদের কোনো আনন্দ আয়োজনের চাইতে অনেক বেশি প্রয়োজন। ঢাকায় এই মুহূর্তে আমরা হয়তো সকলে নেই, বিশেষ করে ফরিদুর রেজা সাগর, যিনি সবসময় সব কিছুর পেছনে থাকেন এবং বলতে গেলে তারই উৎসাহ উদ্দীপনায় চ্যানেল আইয়ের সৃষ্টি, আমরা সকলে মিলে তার সাথেই ছিলাম, এখনও আছি।
বন্যা দুর্গত এবং এই যে যারা বৈষম্য বিরোধী আন্দোলনে যারা আহত হয়েছে তাদের কথা চিন্তা করে আমরা এবার সেলিব্রেশনটা সেভাবে করছি না। পাশাপাশি আমরা আমাদের এই যে খরচটা হয় সেই খরচ এবং আমাদের একদিনের সবার যেই পারিশ্রমিক যা অথবা যদি স্যালারি বলি সেটা আমরা কন্ট্রিবিউট করব। খুব যে বড় কোনো কন্ট্রিবিউশন তা না, কিন্তু অ্যাটলিস্ট আমরা সহমর্মিতা প্রকাশ করছি এইভাবে।
এটা উদ্দেশ্যটা এরকম যে সবাই সবার জায়গা থেকে করছে, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু এটাও একটা মেসেজ আমরা দিতে চাচ্ছি যেন হতে পারে। এখন দেখেন যে সময় আমি দাঁড়িয়ে কথা বলছি, আমাদের পূর্ব দক্ষিণ পূর্বাঞ্চলীয় জেলাগুলো থেকে কিন্তু বন্যা সরে গেছে, কিন্তু উত্তরাঞ্চলে আবার ভয়াবহ বন্যা দেখা দিচ্ছে। তো বন্যার্তদের পাশে সবাই যাতে যায় এটাই মূল জায়গা। আর এই সময়ের ভেতরে অবশ্যই গত সব পঁচিশ বছর যাবৎ চ্যানেল আইয়ের সাথে যারা ছিলেন, দর্শক থেকে শুরু করে শুভানুধ্যায়ী, দেশের রাজনৈতিক, সুশীল, সব সমাজে যারা, বিশেষ করে দর্শক, সবার প্রতি চ্যানেল আইয়ের পক্ষ থেকে অনেক অনেক মোবারকবাদ।
পঁচিশ পেরিয়ে চ্যানেল আই ছাব্বিশে, আরও এক ধাপ এগিয়ে নতুন সম্ভাবনার দিক। গেল পঁচিশ বছর ধরে কত আনন্দ দর্শকদের সঙ্গে ভাগাভাগি করেছে এই চ্যানেল আই. চ্যানেল আই আরও যেতে চায় বহুদূর, সঙ্গে রাখতে চায় আপনাদের। সাফল্যের যত সিঁড়ি আছে সবগুলো বেয়ে যেতে চায় আপনাদেরকে নিয়েই। ঢাকার চ্যানেল আই স্টুডিও থেকে মোস্তফা মল্লিক, চ্যানেল আই.